281 Agnimitra Pal, 281, 281 Agnimitra Pal.
আর কি। তো সে এবং তার দলবল মিলে রাত্রির 12:30 12টা নাগাদ প্রচণ্ড মেরেছে। ফ্ল্যাগ লাগাবার জন্য আমাদের ফ্ল্যাগ ফেস্টুন সব ছিঁড়ে দেওয়া হয়েছিল। আমাদের ছেলেরা আবার করে লাগাচ্ছিল। আমি রানীগঞ্জ আইসিকে জানিয়েছি ব্যাপারটা দেখার জন্য।
দিদি, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে বুথের বাইরে ইভিএম এর ডেমো নিয়ে সেখানে দেখানো হচ্ছে যে কোথায় কোথায় ভোট দিতে হবে, বিভিন্ন জায়গায় সেরকম অভিযোগ উঠছে।
বিভিন্ন জায়গায় ব্যাচ করেও দেখা যাচ্ছে ক্যান্ডিডেট মানে তৃণমূল কর্মীরা ঘুরছে।
দেখুন, আমি ইলেকশন কমিশনের এই দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আসলে যারা যারা রাজ্য থেকে ইলেকশন কমিশনের দায়িত্বে বসে আছেন তারা সবাই টিএমসির চাটুকারিতা করেন এবং মুখ্যমন্ত্রী চাটুকারিতা করে এসেছেন। কারণ তারা ভাবছেন বোধহয় যে ইলেকশনটা পেরিয়ে গেলে আবার তো এই সরকারের আগে আন্ডারেই কাজ করতে হবে। কিন্তু বলে দিই যে এই সরকার বেশি দিন আর টিকবে না। 26 অবধি মমতা ব্যানার্জিকে আমরা রাখবো না, তার আগেই আমরা তাকে বিদায় জানাবো।
একটা
ভোটার কার্ডটা দেন একবার।
একটু নামা হাতটা টুনকা।
ঠিক আছে, ধরেছো?
ঢুকতে দে, তোরা ঢুকতে দে। আরে দিদিকে ঢুকতে দে, গেটটা ছেড়ে দিন। আরে দিদিকে আরে গেট সরো,
গেট ছাড়ো স্যার।
যেতে দে, যেতে দে দিদিকে। চ এবার আমরা আন্দাজ যাই।
परेशान नहीं कर रहा मैं, यहीं तक है बस, कोई अंदर नहीं जा रहा, यहीं तक है।
পাপনদা উপরে উঠবে না,
দাদা মোবাইলটা নাও, মোবাইলটা তুলবে না। হ্যাঁ
না না দাদা, আপনার কাজ আছে দাদা, আমারও কাজ আছে, আমি আপনার কাছে ডিস্টার্ব করবো দাদা।
এই রাহুল ব্যাক কর।
হ্যাঁ ভালো ছবি ভাই।
এই পাপনদা মোবাইলটা।
281 Agnimitra Pal, 281, 281
এগিয়ে গেলে কি বেশি পাওয়া যায় ভাই?
দিদি ফিঙ্গারটা দেখান।
চ চ চ চ বেরোই।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।